বলো,
মিউজিকটা একটু বন্ধ করতে হবে, একটু কমিয়ে দিতে হবে মিউজিকটা, শোনা
কি কথা বলেই ফেলো, ভূমিকা না করে বলেই ফেলো কি বলতে এসেছো।
শোনো না, একটা একটা কথা বলার ছিল, একটু বলো না।
তা বলেই ফেলো, বলবো বলবো করছো, কোনো গোপন কথা নাকি?
গোপন কথা নয় গো, তবে তবে একটা
তাহলে তবে কি? তবে কি
শোনো না, বলছি এবার টিনা মিনাকে একটা বিয়ে দিলে হতো না? ভালো ঘর পেয়েছে গো।
বলছো কি? আরেকবার বলো, ঠিক করে শুনতে পাইনি।
শোনো না, পাড়ার ওই কাকিমা একটা ভালো ঘর পেয়েছে, দুটো যমজ ছেলে জানো, বিশাল বড় পাকার বাড়ি, কত টাকা মায়না পায়। ওগো শোনো না,
থামো থামো, তোমার মতলব বুঝেছি, আর বলতে হবে না। কথাটা বলার আগে তোমার মুখে একটু আটকালো না?
আরে আমার কথাটা শোনো আগে। ওদের বয়স তো 14 হলো নাকি?
তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? এই 14 বছর বয়সে ওদের তুমি বিয়ের কথা ভাবছো?
দেখতে দেখতে ওরা ঢিঙ্গি হয়ে গেল। পাড়ার লোকেরা কত কথা বলছে, সে কি খেয়াল তুমি রেখেছো?
পাড়ার লোকের কোনো কথা শুনবার আবার শুনে লাভ নেই, অন্য কারো কথা কোনো প্রয়োজন নেই। বিয়ের কথা তুমি আর একবার মুখে এনো না।
মুখে আটকাবে কেন শুনি? তুমি কি জানো তিন তিনটে ছেলে মেয়ে, দুটো ওদের দুটোকে পার করতে পারলে আমার বাবুটা কি হবে শুনি?
বাবুটার কি হবে মানে? আমার মেয়েদের বিয়ে কি অন্যজন দেবে? তাছাড়া বিয়ের কথা আসছে কেন? আর তুমি কি বললে বাবুর কথা? ও আলাদা কেন? বাবুর জন্য ও দিদিদের বিয়ে দিয়ে দিতে হবে?
কি গো তোমানকে এত ঝগড়া কিসে? দেখো না মা, তোমার ওই ছেলে কিছুই শুনছে না। তোমার নাতিদের জন্য না, নাতনিদের দুটো ভালো সম্বন্ধ এসছে। তারা কি সুন্দর দেখতে, তারা মোটা টাকা মাইনা পায়, দুটো যমজ ছেলে। আর তোমার এই ছেলে কিছুই শুনছে না।
কানে তুলছি না মানে? তোমার ওই অযৌক্তিক কথা কানে তোলার আমার কোনো প্রয়োজন এবং সময় কোনোটাই নেই।
বৌমা তো ঠিকই বলছে রে বাবা, ছেলে যদি ভালো হয় তাইলে ক্ষতি কি? আর রোজগার ভালো করলে তো ভালোই হয়।
তুমি ব্যাপারটা বুঝছো না মা। ওরা কি মিনা টিনা এখন সবেমাত্র 14, আজকের দিনে এটা কি করা উচিত? তাছাড়া তারা এখন পড়াশুনো করতে চায়, তাদের সামনে লক্ষ্য আছে।
তুমি ভেবে দেখেছো ওদের জন্য মাসে কত টাকা করে খরচা হয়? আর ওদের দুটোকে না দিতে পারলে আমার বাবুর জন্য কি রাখবো?
তোমার সেই একই কথা, অভাব অনটন থাকলো বলে এত তাড়াতাড়ি ওদের বিয়ে দিয়ে দিতে হবে? তাছাড়া সরকার থেকে এত প্রকল্প পাচ্ছে ওরা, বই, খাতা, সাইকেল, কন্যাশ্রী, তারপরও মাথা থেকে তোমার ওই চিন্তা ভাবনাগুলো একটু সরিয়ে ফেলো।
বৌমা তো ঠিক কথা বলে, তাছাড়া অমন সুযোগ কি সব সময় আসবে?
হ্যাঁ তো,
আসবে না কেন? ওরা আগে পড়াশুনো করে নিজেদের পায়ে দাঁড়া, তারপর তো ওদের বিয়ের কথা। তার তো তাড়াহুড়ো কিসের? তাছাড়া ওদের শরীর ও স্বাস্থ্যের কথা তোমরা ভাববে না? কেমন তোমরা?
তুই থাম তো বাছা, আমার তোর শুধু এই একই কথা। আমার যে 12 বছর বয়সে বিয়ে হয়েছিল, আমার কি মরিছি নাকি? আমার কি সংসার করিনি? তাহলে আমার পড়াশোনা করে কি হবে?
আমারও সেই একই কথা। আর পড়াশোনা করে কি হবে শুনি?
বৌমা তুমি কথা কও, ও মাসের শেষে যে দিন আছে ও দিনই বিয়ে হবে।
ঠিক ঠিক, একদম একদম।
ও তা কয় কৌ, ও আমি আছি, তুমি দেখো। ঠিক আছে।
সাউরি বউ এক হয়েছে। বাবা বই ময়লা করে দিল প্রথমে।
দীপেন বাবু আছেন নাকি? ও দীপেন বাবু,
স্যার আসুন আসুন, স্যার আসুন আসুন, স্যার আসুন আসুন। প্রণাম করে। স্যার ভালো আছেন?
ভালো আছি।
বসুন স্যার।
আচ্ছা,
টিনা মিনা ভালো ভালো আছি স্যার।
তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি স্যার।
তা তোমরা তোমার বাবা কোথায়?
বাবা তো বাড়িতে নেই, কাজে গেছে।
তা না কদিন স্কুলে যাওনি কেন?
তা না হয়ে হলো, তোমরা কদিন স্কুলে যাওনি কেন? তোমার বন্ধুরা তো তার কোনো উত্তর দিতেই পারলো না, সেই খবরটা নিতেই আমি এলাম।
তোমরা কি অসুস্থ?
তোমরা কি অসুস্থ?
না মানে।
তবে তাহলে কি হয়েছে?
তাহলে কি হয়েছে?
অসুস্থ নয়, তবে
তবে কি?
তবে কি পরীক্ষা চলে এলো, এখন কি স্কুল বন্ধ করার সময়?
এবার ঠাকুমার প্রবেশ। ঠাকুমা, আরে মাস্টার বাবু যে।
হ্যাঁ মাসিমা, আপনারা কেমন আছেন?
কি মনে করে?
ওই আপনার নাতনিরা কদিন স্কুলে যাচ্ছে না, সেই খবরটা নিতেই আমি আপনাদের বাড়িতে চলে এলাম।
ওরা আর স্কুলে যাবে না।
যাবে না কেন?
স্কুলে যাবে না মানে?
সত্যি কথা কি মাস্টার বাবু? আমার নাতনি মনকে সম্বন্ধ ঠিক হয়েছে।
সম্বন্ধ? কিসের সম্বন্ধ?
সম্বন্ধ মানে
এই এতটুকু মেয়েদের বিয়ে, আপনারা ভেবেছেন কি?
না মানে?
সম্বন্ধের আগে একটাবার ভেবে দেখলেন না যে এত অল্প বয়সে এই ফুলের মতো মেয়েদেরকে বিয়ে দেওয়া উচিত কিনা?
মাস্টার বাবু, সব কথা কি তোমাকে কয়া হবে? আমার ঘরের কথা কি আমি সবাইকে কি জানি করব? আমার টাকার তো সামান্য আর তার উপর তিন তিনটা টাকা আছে না।
তা এমন সামান্য রোজগার কি আর কেউ করে না? কি গো, কি খবর শুনছি?
তোমাদের বাবা
তোমাদের বাবা মা নাকি তোমাদের সম্বন্ধ ঠিক করেছে? কথাটা কি সত্যি?
মাথা নাড়া।
তোমরা কই আগে তো তোমরা কিছু বলনি?
এত বলা বলি কি আছে বাবু? আমাদের ঘরের কথা, আমাদের ঘরের কথা সব কি তোমাকে জানিয়া কইতে হবে?
হ্যাঁ ঠাকুমা, চুপ করো।
ব্যাপারটা আপনার বাড়ির ঠিকই, কিন্তু সামাজিক জীব হিসেবে আমাদের তো কিছু দায়িত্ব আছে। ক্লাসে তোমাদের এত করে বলার পরেও তোমরা সবকিছু মুখ বুজে সহ্য করে নেবে? একবার ভাবলে না যে কি ভুলটা তোমরা করতে যাচ্ছ?
বাবা এবং আমরা মা
ঠাকুমাকে কত করে বোঝানোর চেষ্টা করলাম, ওরা কিছুতেই বুঝতে চাইছে না।
কাঁদিস না মা, কাঁদিস না। আমাদের সমাজের তো এই অবস্থা, মেয়েরা মেয়েদেরকেই বুঝে ওঠে না। সময় এগিয়েছে, কিন্তু ঠিক আছে, কবে যেন সম্বন্ধটা ঠিক হয়েছে?
আর 10 দিন বাকি।
দেখুন মাসিমা, আমি আবারও আপনাদের কাছে একটা কথা বলে যাচ্ছি, এ সম্বন্ধ থেকে আপনারা বিরত থাকুন। দেখতে দেখতে ওদের সর্বনাশটা করবেন না।
আর স্যার, আপনি তো বলেই খালাস, আমাকে কিন্তু ওদের বিয়ে দিতে যদি না পারি, আমার বাবুটার কি হবে শুনি? ওকে মানুষ করবো কি করে?
বাহ, আপনি মা হয়ে আজও ছেলে মেয়ের মধ্যে পার্থক্য খুঁজছেন? আপনারা না বুঝলে কাকে বলবো? এ কথা বুঝবে কে? কন্যা সন্তান পুত্র সন্তানের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো ভেদাভেদ নেই। এ কথা আপনারা বুঝতেই চাইছেন না। ঠিক আছে, তোমরা এখন স্কুলে এসো, দেখি কি করা যায়।
টিনার মা বাড়ি আছো গো? ও মিনার মা বাড়ি আছো? আমি আশা, সুজাতা গো, একটু বাইরে এসো না, কথা ছিল।
দিদিমণি ভালো আছেন? তা কি মনে করে?
ও দুজনেই আছেন দেখছি, ভালোই হলো, কয়েকটি কথা বলার জন্য এসেছিলাম।
বলুন বলুন।
কে গো বৌমা?
আশা দিদিমণি।
আপনারা নাকি আপনাদের দু মেয়ের বিয়ের ব্যবস্থা করেছেন? কত বয়স হলো ওদের? সবে তো ওই 14।
তা হইল তো কি গো মা, ক্ষতি কি হইল?
ক্ষতি ক্ষতি কি? আচ্ছা, আপনাকে কে খবর দিল বলুন তো?
যেই বলুন না কেন, ঘটনাটা তো ঠিক। তাছাড়া দেখলাম যেন বিয়ের কার্ডটার না কি সব লেখানো হচ্ছে, এরপরেও বলবেন ঘটনাটা ভুল।
দিদিমণি আসুন না, বসুন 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 বসুন।
ঠিকই কথা বলেছে, কিন্তু আমাদের কি আর করার আছে বলুন তো? তিন তিনটে ছেলে মেয়ে।
আপনারা না শিক্ষিত পরিবার, আপনাদের আর বলার কি থাকতে পারে? এই তো সবে এরা কিশোরী হলো, শরীর মন কোনো দিক থেকে ওরা পরিণত না। আপনি একজন মেয়ে হয়ে, একজন মা হয়ে এই সিদ্ধান্ত নিলেন কি করে? একটু বোঝার চেষ্টা করুন। আমরা যাচ্ছি কোথায়?
আগে বলুন তো, আপনাকে এই খবর কে দিল? ওই সেই সুজয় মাস্টার না? সুজয় মাস্টার খবর।
এই বলুন, কথাটা তো সত্যি, সেটা তো অস্বীকার করতে পারবেন না। আর যিনি এই কথা শুনবেন তিনি একই উত্তর দেবেন।
আমাদের আমরা কখন বিয়ে দেব সে কি লোকে বলে দেবে নাকি?
আহ, চুপ করো তোমরা, চুপ করো তোমরা, চুপ করো।
কেন চুপ করবে শুনি? আমাদের কি অপরাধ শুনি?
আমি তখন বারবার করে বলেছিলাম এখন মেয়েদের বিয়ে নিয়ে ভেবো না, কিন্তু তোমরা আমার কোনো কথাই শুনলে না।
আমার সাবধান করার কথা আমি সাবধান করে দিলাম। শুনলাম বিডিও সাহেব নাকি আসছেন। এবার যা মনে করবেন তাই করবেন। আমি আসলাম।
আমি তোমাদের এতবার করে বুঝিয়েছিলাম, তোমরা আমার কোনো কথাই গুরুত্ব দিলে না। উনি বলে গেলেন বিডিও সাহেব আসবেন, তিনি তো আর একা আসবেন না, সাথে মনে হয় পুলিশ নিয়েই আসবেন।
বিডিও সাহেব মনে হয় হাসি না হাসি।
এটা কি দীপেন বাবুর বাড়ি নাকি? দীপেন বাবু আছেন?
আমি দীপেন দা।
কি জন্য আমরা এসেছি নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন এতক্ষণে, কিন্তু আপনারা এটা করছেন কেন? কোনো কিন্তু নয়। যে কাজটা আপনারা করতে চলেছেন জানেন তার জন্য কি আর শাস্তি হতে পারে? আপনার মেয়েরা বাড়িতে আছে? তাদের ডাকুন।
ছেলের বাড়ি কোথায়? এই কাছাকাছি নাকি?
তোমাদের নাম কি? কোন শ্রেণীতে পড়ো?
আমি সোনালী দাস, দুজনেই নবম শ্রেণীতে পড়ি।
কন্যাশ্রী পাও?
হ্যাঁ পাই স্যার।
এই বিয়েতে তোমাদের বাবা মা যে বিয়ে ঠিক করেছে, এই বিয়েতে তোমাদের মত আছে?
বলো, তোমাদের মত আছে এই বিয়েতে?
ওদের আবার কি মত?
ওদের আর কি মত থাকবে?
চুপ করুন, আপনারা চুপ করুন, ওনাদের সঙ্গে কথা বলছি আমি।
এ বিয়ে কি তোমাদের মত নিয়ে হচ্ছে?
ওনারা কি বলছেন উত্তর দাও।
মাথা নেড়ে নয়, মুখে কথা বলো।
আমরা দুজনেই পড়াশোনা করতে চাই।
এ আপনারা কেমন অভিভাবক? আপনাদের সন্তান পড়াশোনা করতে চাইছে, তাদেরকে তাদের কথার গুরুত্ব না দিয়ে তাদের অল্প বয়সে তাদের বিয়ে দেওয়ার চিন্তা করেছেন। এদের জন্য আপনাদের জেলে দেওয়া উচিত। এখন বলুন, মেয়েদের বিয়ে বন্ধ রাখবেন না জেলে যাবেন? আমি ওসি সাহেবকে ব্যাপারটা জানাচ্ছি।
আপনারা কি জানেন আমাদের দেশে, রাজ্যে, এমনকি আমাদের এই জেলাতে জনসংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ এই বাল্যবিবাহ আর শিশুদের অপুষ্টি, অপরিণত শিশু জন্ম, এগুলোর প্রধান কারণ এই বাল্যবিবাহ।
হ্যাঁ, ওসি সাহেব।
হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন অন্বেষা দিদি, আমাদের কাউন্সিলর দিদি একদম ঠিক বলেছেন। তবে আরো আছে, আমাদের দেশে সর্বাধিক প্রসূতি মায়ের মৃত্যু, প্রসব পরবর্তী তাদের রক্তাল্পতা, এমনকি নবজাতক শিশুর মৃত্যু, তার অন্যতম কারণ কিন্তু এই বাল্যবিবাহ। কি আশা দিদিমণি, অন্বেষা দিদিমণি, আমরা ঠিক বলিনি?
হ্যাঁ স্যার, ইনি আমাদের প্রিয় স্যার, একদম ঠিক বলেছেন স্যার।
হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক বলেছেন। আমাদের দেশে এত ডিভোর্স, কিশোর কিশোরী, যুবক যুবতী, এদের মদ্যপানের আসক্তি, এমনকি আত্মহত্যার মতো দুঃখজনক ঘটনাগুলো অন্যতম কারণ এই বাল্যবিবাহ।
আপনি যা বলেছেন, এই ধরনের দুঃখজনক ঘটনা যদি 2025 সালেও ঘটে চলে, তাহলে সেটা আমাদের ভাবায়, দুঃখ দেয়। কিন্তু আমি তো জানি আশা দিদি প্রতি মাসে আপনাদের সাথে মিটিং করে, নানা পরামর্শ দেয়, আর আমি জানি আপনারা করেন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমি এটাও জানি আমাদের স্বাস্থ্য দপ্তর, প্রশাসন, শিক্ষা দপ্তর থেকে সারা বছর এটা নিয়ে নানা রকম প্রচার চলে, কিন্তু আপনারা তো দেখছি কোনো কথাই কানে নেন না।
আপনারা তো মা, মনের কথা বোঝেন। একবারও কি ভেবে দেখেছেন এই নাবালিকা মেয়েরা, আপনার সন্তানরা বিয়ের পর কেমন থাকবে, কিংবা কোনো কারণে যারা বিয়ে করেছে তারা কেমন আছে?
আপনারা বাবা আর মা এত কিছু শোনার পরেও এই ফুলের মতো ছোট ছোট মেয়েগুলোকে যদি বিপদের দিকে ঠেলে দেন, তাহলে আর কি বলবো।
শুধু তাই নয়, এই অপরাধের জন্য আপনাদের পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হবো আমি। পুলিশের হাতে তুলে দিলে সংসারটা কি হবে বুঝতে পারছেন?
Good morning, good morning. আপনি চলে এসেছেন, আপনাকে ফোন করছিলাম। আচ্ছা, এই কামারদা গ্রামে একটা, হ্যাঁ, এই কামারদা গ্রামে একটা নাবালিকার বিয়ে হচ্ছে। বাবু অল্প বয়সে বিয়ে দিতে চাইছেন, বুঝতেও পারছি না।
আপনারা ঠিক নয়?
আপনি একটু ওই আপনার আইন টাইন কি ব্যাপার আছে একটু বুঝিয়ে বলুন তো।
কি কে মেয়ের মা বাবা কে? আপনারা কি করছেন এইসব? এই নাবালিকাদের বিয়ে দিলে আপনাদের ভয় লাগলো না একটা? সবকিছু তো জানেন, তা জানেন আপনাদের কি হতে পারে এটা দিয়ে? কি কানুন আছে, আইন আছে জানেন? আপনাদেরকে 5 বছরের জেল প্লাস 10,000 টাকা জরিমানা দেওয়া হবে। তা নয়, আপনার সঙ্গে ছেলের মা বাবা, তার সঙ্গে যত আপনাদের আত্মীয় স্বজন আসবেন, ডেকোরেটর, পূজারি, পুরোহিত, যারাই বিয়ের সাথে যুক্ত থাকবে সবারই কিন্তু এই 10,000 টাকা জরিমানা প্লাস 5 বছরের জেল দেওয়া হবে।
হ্যাঁ স্যার, একদম। আমাদের সেই পাড়ার জগৎ ঘটকটা তো ওই তো এই সমস্ত কাণ্ড ঘটাচ্ছে।
ওনাকে বলে দেবেন একদম, না ওনাকেও জেলে ঢুকিয়ে দেবো আমরা। ঠিক আছে, একদম ভাববেন না। কিন্তু এই কথাটা যেটা বলছে 18 বছর নিচুর মেয়েদের যে বিয়ে দিতে চাইছেন, এটা কিন্তু না হয়। 18 বছর হওয়ার পরেই, পড়াশোনা করার পরেই আপনারা বিয়ে দেবেন। আর এই কথাটা কিন্তু মুখে আমি কোনো ব্যাপার শুনবো না, এটা আপনাদেরকে থানায় এসে লিখিত দিয়ে যেতে হবে, তারপরেই একটা গুরুত্বপূর্ণ হবে।
আর দ্বিতীয় ধরনের কাজ, এরকম কাজ যেন আর না হয়। আর আরেকটি কথা, প্রত্যেক এলাকায় আমাদের আশা দিদি একটি করে কিশোরী মিটিং করছেন, সেই মিটিংয়ে কিন্তু আপনি আপনার মেয়েদের নিয়ে যাবেন। আর আপনার এলাকায় যত কিশোরী মেয়ে আছে সবাইকে কিন্তু ওই মিটিং এর ব্যাপারে জানাবেন। অবশ্যই দিদি, আমরা তো সবাইকে জানাবো, একজনও যাতে এই ধরনের ভুল কাজটা না করে। এবং এই যে অভিভাবকদের বোঝাবো যারা এই কম বয়সী মেয়েদের যেন আর বিয়ে না দেয়। বাবা তারা
তবে ম্যাডাম, আপনার কথায় আর আমার একটা আপত্তি আছে।
কোন কথা?
ওই আপনি সেদিন বলেছিলেন না, মেয়েদের বিয়ে দিতে না পারলে আপনার বাবুটার কি হবে? এখানেই আমার আপত্তি।
আমি ঠিক বুঝতে পারলাম না স্যার।
বুঝতে পারছেন না? সন্তান সন্তানই হয়, পুত্র কন্যা এদের মধ্যে কোনো পার্থক্য নেই। তবুও আপনারা বারবার পুত্র কন্যার মধ্যে পার্থক্য তুলে ধরছেন, এ আপনাদের ভারী অন্যায় ম্যাডাম।
তাছাড়া সরকার থেকে কত প্রকল্প চালু করেছে, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, রূপশ্রী, তারপরও মেয়েদেরকে স্কুলে না পাঠিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করেছেন।
ঠিকই বলেছেন স্যার, একদম ঠিকই। আজকের নারী শক্তি তাদের নিষ্ঠা দায়িত্ব নিয়ে সমস্ত ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সেনাবাহিনীর প্রধান হিসেবে শুধু নয়, আজকের দিনে মেয়েরা রেল, জাহাজ, বিমান সমস্ত কিছু চালাচ্ছে। আপনার মেয়েরাও পারবে মাস্টার।
শুধু তাই নয়, বর্তমানে ছেলেদের তুলনায় মেয়েদের শিক্ষার হার খুব বেশি, তাহলে তারপরও।
সত্যি সত্যি ওরা সকলেই আমার সন্তান। এ ভুল আর কখনো করবো না স্যার। কন্যা সন্তান আর পুত্র সন্তানের মধ্যে কোনো পার্থক্য নেই। আর কখনো এই অপরাধ করবো না, আর কখনো করবো না।
দিলে আদর, করলে যত্ন, কন্যাই হবে আসল রত্ন।
একদম ঠিক বলেছেন, ঠিক বলেছেন।